মদমত্ত অবস্থায় শাসক দলের এক প্রভাবশালী নেতা বিলাসবহুল গাড়ি নিয়ে সজোরে ধাক্কা দেয় এক দোকানে। ঘটনা মঙ্গলবার রাতে রাজধানীর কর্নেল চৌমুহনী এলাকায়। সাথে সাথে এলাকাবাসী পুলিশকে ডেকে আনলে পশ্চিম আগরতলা থানার পুলিশ থানায় নিয়ে যায়, কিন্তু ওপর মহলে ফোন পেয়ে প্রভাবশালী নেতাকে থানা থেকে ছেড়ে দেওয়া হয় রাতের বেলায়। সুশাসন জামানায় পুলিশের এহেন ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। পুলিশকে শাসক দলের কাছে এতটা নতজানু যে প্রভাবশালী নেতাকে কয়েক মিনিটের মধ্যে ছেড়ে দিতে বাধ্য হয়। এমন যদি হয়, তাহলে আর পুলিশ ডাকা না ডাকাই সমান। তবে এ ধরনের উন্মাদ গাড়ি চালকদের যন্ত্রণায় অতিষ্ঠ শহরের মানুষ। আইন শৃঙ্খলার এমন পরিস্থিতি রাজ্যের মানুষ আগে কখনো পরিলক্ষিত করেনি। নতুন করে কি অভিজ্ঞতাগুলি প্রতিদিন অর্জন করছে সাধারণ মানুষ? আগামী দিনে এই ধরনের অভিজ্ঞতা কতটা বিপদ ডেকে আনতে পারে, সেটাই বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়াবে। কর্নেল চৌমুহনীবাসীর পক্ষ থেকে দাবি উঠেছে, অভিযুক্ত গাড়ির চালকের বিরুদ্ধে যাতে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়, না হলে তারা আন্দোলনে নামতে বাধ্য হবে।
আমরা তো এটা পান দোকানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে পরে পান দোকানে ফোন করছিল, করে সে কইছে তাড়াতাড়ি আইতো। তা আইয়ে তো দেখি দোকান সব ভাঙ্গা চুরে রইছে, গাড়ি পুরো দোকান দিছে কইতে গেলে, অর্ধেক পুরো দোকান টোকান লইয়া ভাঙ্গা এই অবস্থা। আমার দুনিয়া শেষ, ভাঙ্গা লাইছে, কিছু কিচ্ছু নাই এই জায়গা।
কোন জায়গা আপনার দোকান?
হ্যাঁ?
কোন জায়গা আপনার দোকান?
এটা কর্নেল চৌমুহনী।
কি দেখতে পেয়েছেন এসে?
আইসে তো দেখছি এমন তো ভাঙ্গা চুরে রইছে, সব জিনিস পড়ে রইছে, তার বাইক করতেছে, দেখলাম। তারপর ও ব্যথা পাইছে, ভালোই ব্যথা পাইছে কইতে গেলে।
তো গাড়ি কে চালাতে আসলো বা গাড়ি যে চালাতে তারা কি আসলো বা তারা কি?
হ্যাঁ, আসলো।
তারা কি মদমত্ত অবস্থায় আসলো বা কি?
হ্যাঁ, হ্যাঁ, নেশাগ্রস্ত আসলো। নেশা পুরো ড্রিঙ্ক করা আসলো, তাই তো করা হয়েছে।
তারপর কি পুলিশ বা কাউ এসেছিল কি?
পুলিশ?
তারপরে পুলিশ বা কেউ কি এসেছিল বা কি কথা হয়েছে তাদের সাথে?
তারপর পুলিশ কইছে, তানে কইছে তো পুরা খরচা দিব, দোকান পুরা খরচা যা লাগে তার সব কিছু খরচা টরচা তানে দিব। এনে এই কথা কইছিল।
আচ্ছা, পরে কথা
ঘটনা আমিও কইতাম না, গাড়ি ঠাস করে না ঢুয়া দিছে আমার দোকানে। আমি বাইরে মাল গুছাই।
আচ্ছা,
কোন জায়গায় ঘটনাটা?
এই তো কর্নেল চৌমুহনী এই দোকানটা।
দাদা?
ঘটনা আমি কি জানো, বাইরে মাল গুছাইতাছি, আমি দেখছি না, আমি তো বাইরে মাল গুছাই, আমি কইতারি না, আমি বইয়া বইয়া মাল দিয়ে ঢুয়াইতাছি, দোকান গুছাইলাম, লাগাইলাম, এমন টাইম ঠাস করে কাউ দিছে, আমি ও মাগবো, ও মাগবো, বেশ আমি সিলে দিছি, আমি উল্টে এমনি পড়ছি, যদি ডাইন দিকে হতাম আমার মাথা চাক্কার নিচে থাকতো।
ড্রাইভার নাই তো?
ফাও পড়ছে, ড্রাইভার আছে।
ড্রাইভার না, না, এখন তো যে গাড়িটা নিছে, ড্রাইভার নাই।
এটা তো আর না। এরপর তো আমার ফাও পড়ছে, হাত পড়ছে, আমি ও মাগবো একটা সিলে দিছি।
মানে গাড়িকে আপনার সজোরে ধাক্কা দিয়েছে নাকি?
ধাক্কা না, ঘরে ঢুকে গেছে আমার দোকানে।
ঘটনাটা কি দেখতে পেয়েছেন আপনার ঘটনাস্থলে?
না, একটা গাড়ি এটা আপনার এই দোকানে ঢুকছে, দোকানে ঢুকে অনেক দোকান তো ড্যামেজ হয়েছে, মালপত্র অনেক ড্যামেজ হয়েছে আর কি।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা কর্নেল চৌমুহনী।
কি গাড়ি ছিল বা কে, মানে কে ছিল গাড়ির মধ্যে? আপনি কাউকে
আপনাকে আমরা গাড়ি এবং ড্রাইভার থানাতে পাঠাইছি।
ড্রাইভার কি মদমত্ত অবস্থা ছিল কি?
হ্যাঁ, বোঝা যেতেছিল মদ খেয়ে গেছে।
Bureau report, SD News Media.